আসসালামু আলাইকুম, চলে আসছি Urmila kitchen থেকে। আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। এখন আমি আজকে বাটা মশলা দিয়ে একটা গরুর মাংস রেসিপি করছি, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে আমি কিন্তু গরম মশলাগুলো বেটে নিয়েছি, এখন আমি পেঁয়াজগুলো বেটে নিচ্ছি। এই মাংসগুলোর মধ্যে আমি সব কিছু রেডি করে দিচ্ছি। এখানে তেজপাতা দিয়ে দিলাম, আর বাটা পেঁয়াজ আর যে মশলাটা বেটে রেখেছি সেগুলো দিয়ে দিয়েছি, আদা বাটা, রসুন বাটাটাও দিয়ে দিয়েছি। সবগুলো একে একে দিয়ে সবগুলো আমি ভালোভাবে হাত দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এরপর কিছুটা আমি এখানে একটু হলুদের গুঁড়া আর একটু মাংসের মশলা দিয়ে দিচ্ছি, আর ধনিয়া জিরার গুঁড়াটাও দিয়ে দিচ্ছি। তারপর মরিচটা দিয়ে দিব পরিমাণ মতো। আমি ঝালটা একটু কমিয়ে দিয়েছি, কারণ এখন রমজান মাস, একটু ঝালটা কম দিলে ভালো। আর একটু সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করেছি, ভালোভাবে হাত দিয়ে নাড়াচাড়া করলাম। এখানে আমি স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। দিয়ে কি আমি একটু সামান্য পরিমাণে টক দইও দিয়ে দিব, কারণ টক দইটা দিলে এখানে মাংসের ফ্লেভারটা ভালো আসে। এই যে টক দইটা দিয়ে দিয়েছি 1 কাপের মতো। দিয়ে মাখিয়ে কিছুক্ষণের জন্য আমি এটা রেখে দিব। এটা প্রায় আমি 30 মিনিটের মতো রেখে দিয়েছি। এরপর রান্নার জন্য চলে যাব। প্রথমে কিন্তু হাত দিয়ে অনেকক্ষণ মাখিয়ে নিয়েছি। একটু সামান্য তেলও দিয়ে দিয়েছি উপরের থেকে। তেলটা দিয়ে এবার মাখিয়ে কিছুক্ষণ রেখে তারপর আমি রান্নাতে চলে গেলাম। কিছুক্ষণ পরে একটা পাতিল বসিয়ে দিয়েছি। এখানে সামান্য পরিমাণে আমি তেল দিয়ে দিয়েছি আর পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একদম লালচে হয়ে আসছে, তখন এই যে মাখা মাংসটা ছিল মেখে রেখেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একদম কষানো হবে। তো কিছুক্ষণ পর পর আমি কিন্তু কষানোটা নাড়াচাড়া করে দিচ্ছি, যেহেতু পানি দেওয়া হয় নাই। তো দেখেন কিন্তু পানি বের হয়ে আসছে। এখন আরো কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে দিয়েছি, ঢাকনাটা দিয়ে রাখলাম। তো কিছুক্ষণ পর পর এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে দিয়েছি। অনেকক্ষণ পর্যন্ত সিদ্ধ করেছি, যেহেতু এটা প্রেসার কুকারে দিয়ে নেই, কারণ এটা ভালোভাবে সিদ্ধ করতে হবে। তো এই যে অনেক গাঢ় ঝোল বের হয়েছে, এই যে খুবই সুন্দর। এটার মধ্যে কিন্তু আমি অনেকগুলো টমেটো দিব। আজকে এই মাংসের রেসিপিটা হলো টমেটো দিয়ে করা। তো আমি এখানে ঝোলের জন্য কিছুটা পানি দিয়ে দিয়েছি। এটা কিন্তু একদম ঝোলটা কমে আসবে, মাংসও সিদ্ধ হবে, ঝোলটাও কমে যাবে। আর কিছুটা আমি দিয়ে দিয়েছি টমেটো। এখানে আমি গরম পানিটা দিয়েছি। এখানে আমি 2-3টার মতো টমেটো কেটে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করব। তো এই যে দেখেন আমার এটা প্রায় হয়ে আসছে। আরও কিছুক্ষণ আমি এটা রান্না করেছি যেন ঝোলটা আর একটু টেনে দেয়। তো মোটামুটি হয়ে আসছে। তো সবার কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর সবার ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share দিয়ে পাশে থাকবেন। এখন আমি ধনিয়া পাতাটাও দিয়ে দিয়েছি। দিয়ে আরও কিছুক্ষণ চুলার উপর একদম লো আঁচে আমি রান্না করেছি। এই যে রান্নাটা প্রায় হয়ে আসছে। কয়েকটা আমি উপরের দিক থেকে কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে চুলার মধ্যে রেখে দিব কিছুক্ষণের জন্য। যখন একদম খাওয়ার উপযুক্ত হবে তখন নামিয়ে রাখবো। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।